লীগের টেলিকমিউনিকেশন শ্রমিক ইউনিয়ন, অন্যান্য ইউনিয়নের কর্মকর্তা হিসাবে বিভিন্ন সময় আবির্ভূত হয়েছেন এবং একাধিক অফিসার সেখানে ডিপ্লয় করা ছিল, কখনোই তারা এই বিষয়টা কাজ করতে পারেননি। দ্বিতীয় মনিটরিং হয়েছে প্রধানমন্ত্রী বাসভবন এবং তার অফিসের যে সকল দপ্তরগুলোতে তিনি বসতেন সেই সকল দপ্তরের সকল টেবিলে, সকল জায়গায় যিনি তিনি মুভ করতেন সব জায়গায় অত্যন্ত হাই পাওয়ার টেকনোলজির এই চিপসগুলো লাগানো ছিল, ফলে তার সমস্ত অ্যাক্টিভিটিসগুলো তারা অনুসরণ করতে পারতেন। তৃতীয়, তার গাড়িতে এবং তার যে গাড়ির গ্যারেজ, যেখানে যেখানে প্রধানমন্ত্রীর গাড়ি রাখা হয় সেই গ্যারেজে ক্লিনিংয়ের দায়িত্বে যারা ছিলেন, ড্রাইভিংয়ের দায়িত্বে যারা ছিলেন, ঝাড়ু দেওয়ার দায়িত্বে যারা ছিলেন, ড্রাইভার থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে এদের বিভিন্ন পর্যায়ের লোকদের ভিতরে উনি এক্সাক্ট না বললেও বোঝা যায় তাদের ম্যানেজ করে বিভিন্ন জায়গায় এই চিপসগুলো তারা সেট করে রাখতেন, ফলে গাড়ি মুভমেন্টটা।